ওই ওই।
দর্শক, কক্সবাজার জার্নাল থেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আবারও কোটবাজারে। আপনারা দেখছেন আমার পিছনে আইন শৃঙ্খলা বাহিনী আছেন এবং বিভিন্ন গাড়িগুলো এখান থেকে ইতিমধ্যে যাওয়া শুরু করেছে। ক্যাম্পে ইফতার শেষে তারা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ইউএন মহাসচিব আন্তনিও গুতারেস সহ তারা এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য তারা ক্যাম্প থেকে সরাসরি ফিরছেন। সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর জন্য আমি কোটবাজার স্টেশন থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমরা আপনাদের একটি খবর দিয়ে রাখি, একটু আগে ক্যাম্প সাইডে ইফতার গ্রহণের সময় একজন ব্যক্তি নিহত হয়েছে, যার নাম বলা হয়েছে নিয়ামতুল্লাহ। তিনি একজন রোহিঙ্গা, চুয়ান্ন বছর বয়স তার। তিনি সেখানে নিহত হয়েছেন বলে আমরা খবর পেয়েছি। ইফতার গ্রহণের সময় তিনি হুড়াহুড়ি করার মধ্যে দিয়ে তিনি নিহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটু পরপরই এই রুট দিয়ে আপনারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ইউএন মহাসচিব আন্তনিও গুতারেস তিনি সহ একসাথে বিশাল বহর নিয়ে আইন শৃঙ্খলা নিরাপত্তা বাহিনীর বহর নিয়ে তারা একটু পরপর এখান থেকে রওনা দিবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটু পরপরই তারা এখান থেকে আসবেন। গাড়ির যে বহরগুলো রয়েছে ইতিমধ্যে সেনাবাহিনী, পুলিশ এবং অন্যান্য যে নিরাপত্তা কর্মীরা রয়েছে তারা ইতিমধ্যে নিরাপত্তা জোরদার করে এখানকার পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করছেন। এবং আবারও দেখতে পাচ্ছেন ফিরতে সময় আবার রাস্তার দুই পাশে সাধারণ মানুষের একটি ভিড় আমরা লক্ষ্য করছি এখানে। দর্শক দেখছেন এই মুহূর্তে কক্সবাজার জার্নাল থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। রাস্তার দুই পাশে সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিট বাজে, রাস্তার দুই পাশে এখনো পর্যন্ত মানুষে ভরপুর। প্রধান উপদেষ্টা সহ ইউএন মহাসচিব সহ তারা একসাথে উখিয়া থেকে ইফতার ইফতার খাওয়া শেষে এক লক্ষ মানুষের সাথে তারা ইফতার করেছেন। ইফতার খাওয়া শেষে তারা এই মুহূর্তে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং সেখান থেকে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন বলে আমরা জানতে পেরেছি। আপনাদেরকে একটি খবর আবারও জানিয়ে দেই, ক্যাম্প চারের একজন নিয়ামতুল্লাহ নামের একজন রোহিঙ্গা তিনি খাবার গ্রহণের সময় ছাপ ছাপাই পড়ে নিহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। আপনারা দেখছেন সরাসরি কক্সবাজার জার্নাল থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। যেন কোনো বিশৃঙ্খলা নষ্ট না হয় সেদিকে সকলে খেয়াল রাখছেন, আমরা দেখতে পাচ্ছি। আপনারা সরাসরি দেখছেন কক্সবাজার জার্নাল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, রাস্তার দুই ধারে দেখতে পাচ্ছেন অনেকে এখানে ভিড় করেছেন। আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তারা আইন শৃঙ্খলার শান্ত রাখার জন্য তারা চেষ্টা চালাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। এখানে ট্রাফিক ট্রাফিক কন্ট্রোল থেকে শুরু করে আর্মি এবং এপিবিএন এর যে ইউনিটগুলো রয়েছে তারা দায়িত্ব পালন করছেন, আমরা দেখতে পাচ্ছি। আপনার আপনার ভিডিও করার সময় ওই যে এপিবিএন এ দেখলো সমস্যা হচ্ছে। ইয়াসিন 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 নাম, আমি যে বলছিলাম আমাদের অফিসে পাঠাচ্ছি, ওনার নাম ছবি সহ পাঠাচ্ছি। কারণ হচ্ছে আমাদের কাছে আগে থেকে কোনো প্রেস লিস্ট দেওয়া হয় না, তো নিষেধ আছে, এরকম আমি বুঝতে পারি।
আপনি বলবেন আমি প্রেসের লোক, আপনি বলতেছেন লাইভে আছি, তাহলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ এটাই তো বলছিলাম, তারপর উনি ডিস্টার্ব করছে আর কি। দর্শক দেখছেন সরাসরি কক্সবাজার জার্নাল থেকে আপনাদেরকে যুক্ত করেছি। এই মুহূর্তে ইতিমধ্যে আমরা গাড়ির বহর, যে গাড়ির বহরটি আসছে সেই গাড়ির বহরটি আমরা দেখতে পাচ্ছি এখানে।
আমাদের নসিন ছিল না মাঝে ইয়ান তা হতে গিয়ে।
দর্শক, একের পর এক গাড়ির বহরগুলো যাচ্ছে আমরা লক্ষ্য করছি। আপনারা দেখছেন সরাসরি কক্সবাজার জার্নাল থেকে গাড়ির যে বিশাল বহর সেটি এখনো যাচ্ছে। রোহিঙ্গা ক্যাম্পে ইফতার শেষে জাতিসংঘ মহাসচিব এবং বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তারা এক লক্ষ রোহিঙ্গার সাথে আজকে এখানে রোহিঙ্গা ক্যাম্পে ইফতার করেছেন এবং তারা এখানকার সংকট যে বিষয়গুলো রয়েছে সেগুলো শুনছিলেন এবং ক্যাম্পে ইফতার শেষে তারা আবারও কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সেখান থেকে তারা আজকে রাতেই আটটার ফ্লাইটে ঢাকায় রওনা দিবেন বলে আমরা জানতে পেরেছি। আপনারা দেখছেন দর্শক দেখছিলেন কোটবাজার স্টেশন থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এখানে হাজার হাজার মানুষ জড়ো হয়ে গিয়েছেন তাদেরকে একবার দেখার জন্য। আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তারাও এখানে নিয়োজিত আছেন এবং আর্মি সহ অন্যান্য যেই নিরাপত্তা বাহিনীর যারা রয়েছেন এখানে তারা নিরাপত্তা জোরদার করার জন্য এখানে উপস্থিত রয়েছেন।
দর্শক, আজকে এই ছিল সরাসরি কক্সবাজার জার্নাল থেকে। আপনারা দেখছিলেন এতক্ষণ পর্যন্ত কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্প থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ইউএন মহাসচিব আন্তোনিও গুতারেসের ফেরার ফেরার পথে যেই বহর সেটি কোটবাজার স্টেশন থেকে দেখানোর চেষ্টা করছিলাম এবং নিরাপত্তা ব্যবস্থা সহ সংশ্লিষ্ট বিষয়গুলো আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করছিলাম আমি। এবং আপনাদেরকে আরেকবার সর্বশেষ একটি মেসেজ দেওয়া যায়, আজকে ইফতার সংগ্রহ করতে গিয়ে রোহিঙ্গা ক্যাম্পের রোহিঙ্গা ক্যাম্প চার চারের একজন রোহিঙ্গা যার নাম নিয়ামতুল্লাহ, তিনি সেখানে নিহত হয়েছেন বলে আমরা একটি খবর জানতে পেরেছি বিশ্বস্ত সূত্রে। আপনারা দেখছেন সরাসরি কক্সবাজার জার্নাল থেকে। এই ছিল আজকে আমাদের সর্বশেষ। সকলকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটি এখানে সমাপ্ত করছি।